হজরত রাবিয়া হুসরি একজন মহিলা ছিলেন বসরা নগরীতে তিনি জন্মগ্রহণ করেন তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম হাইফাই তার পিতা এতই গরিব ছিলেন যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন বাতি জলমের মতো ছিল কিন্তু আল্লাহ তালের কি মহিমা এই কন্যাই মনে বিশ্ববিখ্যাত অলিয়া কামনা রাবিয়া বুসরের বাল্যকালে মাতা তাকে এ করে দিয়ে বিদায় হয়ে যায় আর তখন থেকেই তিনি বড় দিন বোনের সাথে শক্তিশুর করলেন রাবিয়া বুসরের মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বললেন প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বলানোর মতো কিছু তেল নিয়ে আসো তিনি প্রতিবেশীর বাড়ি থেকে ডাকাডাকি করলেন তার ডাকে তারা দরজা না খোলায় তিনি বাড়িতে ফিরে আসেন তিনি যখন রাতে ঘুরিয়ে পড়লেন তখন স্বপ্নে দেখলেন হজরতাহ তাকে বলছেন তুমি চিন্তা করো তোমার এই কন্যায় আল্লাহ তালা এমন সম্মানিত যে হাসুরের ময়দানে আমার সত্তর হাজার গুণগার মন তার সুপারিশে নাজাদ পেয়ে যাবে রাবিয়া ঘুস্রির মাতা মারা যাবার পর বস্রাই দুর্ভিক্ষ দেখা দেয় তখন তার তিন বোনেরাও তার নিকট থেকে চলে যায় এই সময় রাবিয়া ঘুশ্রিকে একাতে কিছু দুষ্ট লোক এসে রাবিয়া ঘুশ্রিকে নিয়ে চলে যায় এবং এক ইউদীর কাছে তাকে বিক্রি করে দেয় সেই থেকে তিনি দাসী হিসেবে জীবন কাটাতে থাকেন তিনি সারাদিন কাজ করতেন তবুও ইহুদি নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুর ভাবে তাকে মারধর কিছু তিনি মুখ বুঝে মেনে নিতেন একদিনের ঘটনা রাবিয়া বৈশ্রী ইহুদির কাজে কোথাও যাচ্ছিল সেই সময় অচেনা এক পুরুষের সাথে দেখা হয়ে গেল তখন তিনি তাড়াতাড়ি পাশে সরে যেতে ফচট খেয়ে পড়ে যান তখন তার এক হাত ভেঙে যায় তখন তিনি সেদ্ধায় করে কাঁচতে সরে করলেন আর বলতে লাগলেন হে আমি আমি এ দিন আপনার অসহায় এখন আমার একটি হাত ভেঙে গেল তবুও আমার কোনো দুঃখ নেই আমি আপনার প্রতি সন্তুষ্ট আপনি শুধু আমাকে এতটুকু বলে দিয়ে আপনি আমার উপরে সন্তুষ্ট আছেন কি তখন গায়ের থেকে আওয়াজ আসে হে রাবে তুমি আর কান্না করো না তুমি কোনো চিন্তাও করো না আসরের ময়দানে তোমার মর্যাদা এত উচ্চ হবে যে আসমানের সকল ফেরেস্তারাও তোমার প্রশংসা করতে থাকবে এখন তুমি ইহুদির ঘরে চলে যাও একথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসেন রাবিয়া বস্তি প্রতিদিন বোঝা রাখতেন সেই সাথে কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদের কাজ করতেন রাতে যখন সবাই ঘুমিয়ে যেত তখন রাবিয়া বস্ত্রী আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারা রাত নামাজ আদায় করতেন তিনি যখন অনাজাত করতেন তখন কান্না করে বলতেন হে আমি আমার শুধু মনে চাই আমি সারা দিন আপনার ইবাদতে কিন্তু তা করতে পারি না মনিবের কাজের জন্য তাই আপনি আমার উপর রাগ করবেন আর আমাকে আপনি দয়া করে ক্ষমা করে এইভাবে রাবিয়া বসরি বারো বছর এবাদত করার পর একদিন রাবিয়া বস্রীর মরিয়া ঘুম থেকে জেগে শুনতে পেল গুনগুন শব্দ তাই ইহুদি রাবিয়ার ঘরে আসে এসে অনেকটাই অবাক যে এই অন্ধকার ঘরটি নূরের আলোয় আলোকিত ছিল সেই সময় রাবিয়া বশ্রির মাথার উপরে একটি গুড়ের ফানুষ ছিল সেই আলোতে সারা ঘর আলোকিত ছিল রাবে আব স্ত্রী শীর্ষ গায় পরে করে অরুণ কণ্ঠে আব্বাহর কাছে বলছিলেন এ আব্বা আমি তোমার আসে সব সময় আমার মনে চাই তোমার এ বাদা বাড়তে থাকে এটাই আমার অতরের আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্ত তোমার এ বাদা না করে থাকতাম না তুমি আমাকে একবারের জন্য হলেও দেখা যাক তোমার বিরহ যন্ত্রণা আর সইতে পারছে আমার অন্তরে সবসময় তোমার বিরহের তুফান হয়ে যাচ্ছে রাবিয়া হোসেন মনি তার মনাজার শুনে পাগল হয়ে গেল আর বলল এমন আবেদা বুজুর্গ মহিলার কাছ থেকে খেদবোধ নেওয়া উচিত নয় বরং তারই খেদবোধ করা মনে উচিত তাই পরের দিন সকালে রাবিয়া বস্রীর মণিফ তাকে ডেকে নিয়ে বলল আম্মা যা আমি আপনাকে না চিনি আপনার সাথে যে খারাপ আচরণ করেছি এবং খারাপ ব্যবহার করেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম আপনার যদি মন চায় আমার ঘরে আপনি থাকতে পারেন আমরা সবাই মিলে সব সময় আপনার খেদমত করতে থাকবো আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মনে চায় সেখানে চলে যেতে পারবেন আমি কোনো বাধা দেব না এই অনুমতি পেয়েই সেখান থেকে রাবিয়া বস্রী চলে গেলেন এবং আল্লাহ তার এবাদতে মজবুত ए गए रबे अब दिन रात हजर में कब नमाज अदयोग আরবের শ্রেষ্ঠ অলি বিখ্যাত সুফি হাসান বসরি রহমতুল্লাহ আলীগের মজলিস তার ওয়াজ মনোযোগ দিয়ে শুনতেন হাসান বসরি রহমতুল্লাহ আলী তাকে সিনহের চোখে দেখতেন নির্জনে বসে আল্লাহর ইবাদতের জন্য একটি স্থান বাছাই করে সেখানে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন হজরত রাবিয়া বসরি তিনি চল্লিশ বছর পর্যন্ত ঘুমান একমাত্র আল্লাহ তালার ইবাদত করতেন তিনি সারা দিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন ঘুমে যখন তার চোখ বন্ধ হয়ে যেত তখন চক্ষে তিনি বলতেন হে চোখ যতদিন তুমি দুনিয়াতে থাকো ততদিন তুমি ঘুমের আশা করো যখন তুমি দুনিয়া থেকে চির বিদায় হয়ে কবরে সে থাকবে তখন কেমন পর্যন্ত নিশ্চিন্তে ঘুমি আর যখন তিনি সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন হে মন এই মনে হয় তোমার জীবনের শেষ সূর্য যখন আজান পড়ত তখন ভাবতেন কেমন দিনের ইসরাফিলের সিংজয় কুক দেবার করা যখন প্রচন্ড গরম করত তখন তিনি হাসুরের মাঠে সূর্যের কিরণে আমার জমিনের গরমের করে ভাগতেন যখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজে ভুল ত্রুটি যেন না হয় সে বিষয়ে খেয়াল রাখতেন একদিনের ঘর রাবিয়া ভুশ্রির বাড়িতে দুইজন আলেম লোক আছেন তারা নিজেরা বলাবলি করছিলেন তিনি যদি আমাদেরকে এক থেকে দিতেন তাহলে খুব ভালো হতো তখন রাবিয়া ভুশ্রির কাছে তেমন কোনো খাবার না তাদের দেয়ার মতো তখন তিনি দুটি রুটি এনে খেতে দিলেন সেই সময় বসির কাছে একজন ভিক্ষুভল এসে বলল আমি খুব ক্ষুদার আমাকে যদি কিছু খাবার দেন তাহলে আমি খেতাম তখন রাবিয়া বসরি তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলেন কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালকে দাসিকে দিয়ে তার জন্য কিছু খাবার পাঠানো দাসি এসে বললো আমার মালকি আপনার জন্য এই খাবার পাঠিয়েছেন রাবেয়াবশ্রী ডাক্তার যদি দেখেন সেখানে কিছু রুটি রয়েছে বসরি তা গুনতে শুরু করলেন গুনে দেখলেন আঠারোটি রুটি 对对对 তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন দুটি রুটি কম রয়েছে তুমি এগুলো নিয়ে যাও দুটি রুটি কম থাকার কারণ হলো দাসী সেখান থেকে তার নিজের জন্য দুটি রুটি রেখে দিয়েছে দাসী রুটিগুলো নিয়ে চলে গেল দাসি নিজের জন্য যে দুইটি রুটি রেখে দিয়েছে তা বাকি রুটির সাথে মিলিয়ে বৃষ্টি রুটি বানিয়ে আবার রাবিয়া বস্রির কাছে নিয়ে আসলেন এবার রাবিয়া বশ্রী রুটিগুলোকে গুনে নিলেন এখন দেখলেন বৃষ্টি রুটি হয়েছে এই রুটিগুলো আমার জন্যই পাঠানো হয়েছে দাসী সেখান থেকে চলে গেলেন রাবিয়া বশ্রী রুটিগুলো নিয়ে মেহময়দের খেতে দিলেন তারা খাবার খেয়ে নিলেন এবং রাবিয়া মস্রিকে বললেন এইগুলো রহস্য কি তখন রাবিয়া মস্রি তাদেরকে বললেন আপনারা যখন আমার ঘরে আসলেন তখন আমি বুঝতে পেরেছিলাম আপনারা ক্ষুধার্ত তখন আপনাদেরকে দেওয়ার মতো কিছু না থাকায় দুটি রুটি আপনাদেরকে খেতে দিলাম যখন ভিক্ষুক আসলো তখন আমি ভাবলাম দুইজন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি দুটি রুটি কি করে খেতে দিলাম তার চেয়ে বরং ভালো হবে এই খাবারটি ক্ষুধার্ত ভিক্ষুকে খেতে দিয়ে দেয় কেননা আল্লাহ তারা বলেছিলেন যা দান করবে তার দশগুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে আর যখন দাসে আমার কাছে রুটি নিয়ে আসলো আমি তা গুনে দেখলাম সেখানে আঠারোটি রুটি রয়েছে তখন আমি বুঝতে পারলাম সেগুলো আমার জন্য নয় পরে যখন দাসে আবার রুটি নিয়ে আসলো তখন আমি গুনে দেখলাম বৃষ্টি রুটি রয়েছে তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম একদিন রাবিয়া বস্তি রহমতুল্লাহ একটি দুর্বল গাধার উপরে আরম্ভ জিনিসপত্র নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা হল অনেকক্ষণ পথ চলার পর একটি জঙ্গলের মাঝখানে গিয়ে গাধাটি মারা গেল রাবিয়া বস্তির সঙ্গী সাথীরা মালপত্র পৌঁছে দিতে চাইলে তখন তিনি বললেন তোমাদের কাজে চলে আমি রাবিয়া কথা শোনার পর সেখান থেকে সবাই চলে রাবিয়া বস্রি তখন আকাশের দিকে তাকিয়ে বললেন হে আল্লাহ আপনি একজন অক্ষ মবলা নারীর সাথে কেন এমন কর্ম করলেন আমাকে আপনার ঘরের দিকে ডেকে আমার গাধাটিকে মেরে নির্জন বনে আমাকে একা করে দিলেন কথা বলার পর গাধাটি আবার উঠে দাঁড়ালো সে আবার গাধার পিঠে আরম্ভ করে রওনা দিলো মক্কা শরীফের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগবে হে আব্বা আমাকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছ এই ঘরটি পাথরের ঘর আমি এই পাথরের ঘর দিয়ে কি করব। আমার এগুলো প্রয়োজনীয় আমি একমাত্র তোমাকেই পেতে চাই হজর রাবিয়া বস্তুর রহমতুল্লাহ আলে তৃতীয়বার হস করার উদ্দেশ্যে রওনা হলেন সাত বছর পর আরাফার ময়দানে গিয়ে উপস্থিত হলেন সেখানে গিয়ে বললেন হে আব্বা আপনার বিরহের আগুন আমি পুরে যাচ্ছি এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না এবার আপনি আমাকে দেখা দিন তখন আওয়াজ এরা এটা কেমন দর্শনের প্রার্থনায় তোমাকে পেয়ে বসেছে তুমি যদি আমার দর্শক কামিনী হয়ে থাকো তবে আমার কাছে দরখাস্ত করো আমি আমার গুড়ের ঝলক প্রকাশ করবো তখন আমার গুড়ের ঝলকে তুমি ভর্ষ হয়ে যাবে তখন রাবিয়া হে আপনার গুড়ের ঝলক সহ্য করার মতো শক্তি আমার নেই আবার আওয়াজ আসলো রাবিয়া এবং উপরের দিকে তাকিয়ে দেখো রাবিয়াবস্ত্রী তখন উপরের দিকে তাকিয়ে দেখলে রক্তের সাগর শূন্য ঝুলছে গায়ের মধ্যে আওয়াজ আসলো রাবিয়া তুমি যে রক্ত দেখছ এ রক্ত আমার জন্য আমার আশেকের চোখ থেকে বের হয়েছে তবুও তারা আমাকে দেখতে পারেনি তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং পৃথিবী থেকে বিদায় নিয়েছে আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই কিন্তু পূর্ণিমার চাঁদ হয়ে তারা দেখা দেবে তখন রাবিয়া বী বললেন হে আব্বা আপনাকে একদিন রাবিয়া বসী যখন পর্বতের উপর আল্লাহর ইবাদত করছিলেন সেই সময় তার চারপাশে পশু পাখিরা ছিল তারা রাবিয়া বস্রীকে দেখছিল এই দৃশ্য দেখে হাসান শ্রী রক্ত আনে যখন সেখানে আসলে তাকে দেখে সব পশু পাখি পালিয়ে গেল দিনের ঘটনায় রাবিয়া মিয়া হাসান বসরির বাড়িতে গেলে সেখানে গিয়ে দেখলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই ইবাদত করে কান্না করছে তার গাল বেয়ে চোখের পানি পড়ছে তখন রাবিয়া বসরি বললেন ওস্তাদজি আপনার এই কান্না দুনিয়ার কিছু পাওয়ার আশায় যেন না হয় এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয় আরেকদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাই ফোরাদ নদীর কাজ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন রাবিয়া বসরি ফোরাদ নদীর তীরে বসে আছে তাকে দেখে হাসান বসরি রহমতুল্লাহ আলাই সামনে এগিয়ে গিয়ে ফোরাদ নদীতে যায় নামাজ বেশিয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন এই দৃশ্য দেখে রাবিয়া বস্তিও তার জায় নামাজ আকাশে উড়িয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন রাবিয়া বস্তি তখন বললেন ওস্তাদি আপনি যা করলেন তা একটা মাসও করতে পারে আর আমি যা করলাম তা একটা মাসেও করতে পারে তাই এগুলো না করে আল্লাহ তাহলে রাজি খুশি করাই হল অলিদের কাজ আরেকদিন হাসান বসরি রহমতুল্লাহ আলে কয়েকজন বৌদ্ধদেরকে নিয়ে রাবিয়া বস্তির নিকট সাক্ষাৎ করতে গেলেন সেই সময় রাবিয়া বস্তির ঘরে কোনো আলোচনা তিনি তাদের আগমন বুঝতে পেরে নিজের হাতের আঙ্গুলির অগ্র দুভাগে ফু দিল অমৃতা আগুনের ন্যায় জ্বলে উঠল সারা ঘর আলোকিত হয়ে গেল রাবিয়া বসরি আসাদ বুসরি রহমতুল্লাহ আলাইকে বললেন মোমবাতির ন্যায় নিজের আলো দিয়ে জগৎকে আলোকিত করুন নিজেকে সব সময় আল্লাহর প্রেমের আগুনে জ্বালাতে থাকুন দিন রাত আল্লাহর ইবাদত করতে করতে সুচের মতো চিকুন হয়ে যায় রাবিয়া বসরি দিন রাত মিলে এক হাজার রাকাত নামাজ আদায় করতে রাত যখন গভীর হয়ে যেত তখন তিনি ঘরের সাথে চলে যেতেন আর দোয়া করতেন হে আল্লাহ তারাগুলো কি সুন্দরভাবে চলছে লোকদের চোখগুলো নিরাপদ অন্ধকার হয়ে আছে আর এখানে আমি একা রয়েছি তোমার স্বরূপ এই বলে তিনি এবাদত শুরু করতেন যখন দেখতেন রাগ হতে লাগে আমার কতই না যে সারা সাহায্য করলাম আমার এই এবাদত গুলো তুমি কবুল করেছ কি না জানো তুমি আমাকে জীবন দিয়েছো আমার খেয়াল রাখছো তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো তবুও আমি তোমার ভালোবাসার টানে তোমাকে কোনোদিনও ত্যাগ করে যান এ আমার বন্ধু হে আমার হে আমার আনন্দ আমার পালন কর তুমি আমার প্রাণ তোমায় পাওয়ার আশাই আমাকে জীবিত রেখেছে তোমার ভালোবাসাই আমার কামন তুমি ছাড়া আমার তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলে আমার সু পরিপূর্ণ হয়েছে হে আল্লাহ তুমি কি সেই হৃদয়কে জাহান নামের আগুনে জ্বালাবে যে হৃদয় সবসময় তোমাকে ভালোবাসে তখন গায়েব হতে আওয়াজ আসে আমার এমন প্রেমিকের সাথে আমি এরকম করব তুমি আমার সম্পর্কে আমার ধারণা করো একদিন হাসান বস্রী আলে রাবিয়া বস্ত্রীকে বললেন এখন আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত তখন রাবিয়া বস্ত্রী বললেন আমার অস্তিত্ব নেই আমার দেহ নেই আমি স্বাধীন নই আমি আল্লাহ তাল্লার অধীনে বন্ধু আর তাই আমার বিবাহের আলোচনা তার সাথেই করা উচিত রাবিয়া বসরির এই কথা শুনে হাসান বসরি রহমতুল্লাহ আর এই বললেন রাবিয়া তুমি এই উচ্চ স্থানে কীভাবে উঠলে তখন তিনি বললেন আমি পৃথিবীর আরামকে আল্লাহ তাল্লার জন্য বিলীন করে দিয়েছি তখন হাসান বসরি রহমতুল্লাহ আর এই বললেন তুমি আল্লাহ তাল্লাকে কেমন করে চিন তিনি বললেন আল্লাহ তাল্লাহ আমার অন্তরকে উদয় করে দিয়েছেন কারণ আমি যখন জীবিকার জন্য কয়েক হাতি সাঁটা বিক্রি করে দুই দীর্ঘামূপে এক দীর্ঘাম ডার হাতে আরেক হাম বাম হাতে গ্রহণ করেছি এই ভয়ে যে আমি যেন লোভে না করে যাই আর এই লোভ আমাকে সুপথ ছাড়িয়ে বিপথে নিয়ে যেতে পারে আর এটাই আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ রাবিয়া একদিন আমি হুজুর সাল্লাহ দেখলাম তিনি আমাকে বললেন রাবিয়া তুমি কি আমাকে ভালোবাসো আমি তখন বললাম পৃথিবীতে এমন কোন মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসে না কিন্তু আমার অন্তরে আল্লাহ তাল মহব্বত এমন ভাবে জড়িয়ে আছে যে সেখানে আর কারো ভালোবাসার স্থান পায় না রাবিয়া মুসলি বলেন আল্লাহ তাল মহব্বত আঠারো হাজার আলেমের সামনে ঘুরতে থাকে আর যার ইচ্ছা সে এক স্বরূপ পার আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও চায় তখন আল্লাহর জিনিস আবার আল্লাহর সাথে মিলিত হয়ে যায় আর সেই সময় আল্লাহ তালার দরবার থেকে ঘোষণা করা হয় যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তাল্লাহ ভালোবাসে একবার একটানা টানা সাজির রামিয়া রোজা রেখে বাড়তে মশগুল ছিলেন অষ্টম রাতে কুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন এই সময় এক ব্যক্তি খাবার নিয়ে আসে খাবার দিয়ে চলে গেল রাবিয়া বসি তখন খাবার দেখে বাতি জ্বালানোর জন্য উঠে এক পাশে সময় সেই বিড়াল এসে খাবারটি খেয়ে ফেলল তখন তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করে নেবেন যখন তিনি পানি আনলেন সেই সময় ঘরের বাতি আবার নিয়ে গেল আর অন্ধকারে হাতে থাকা গ্লাসটিও নিচে পড়ে গেল এবং ভেঙে গেল তখন তিনি বললেন হে অন্ আমি নিরহ অক্ষম আমার সাথে আপনিও এ কেমন আচরণ করছেন তখন গায়েব থেকে আওয়াজ এলো হে রাবিয়া তুমি যদি চাও সারা দুনিয়ার নিয়ামত তাহলে আজই আমি তোমাকে তা গান কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে সারা জীবনের মতো কেড়ে নেবে একথা শুনে রবি অবশ্যই বললেন দুনিয়া থেকে আমার মনকে আমি বিচ্ছিন্ন করে নিয়েছি কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ করি আমি আল্লাহর কাছে বলি হে আল্লাহ আপনি আমাকে সব সময় আপনার প্রতি এভাবেই মজবুর রাখিয়া কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে সব সময় কান্না। লোকেরা তখন তাকে করত আপনার কি রোগ হয়েছে আমরা তো আপনার কোনো রোগ দেখি না তাহলে আপনি কেন সময় কান্না করেন তখন রাবিয়াবশ্রী তাদেরকে উত্তর দিতেন আমার কোনো প্রকাশ্য রোগ নেই রোগ আছে আমার অন্তরে যা দুনিয়ার কেউ সারাতে পারবে আমি নিজেকে সর্বদাই ব্যতীত অবস্থায় রাখে যেন তার ও আল্লাহ তালা আমাকে মাফ করে দেয় মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার উপযুক্ত হও লোকেরা তখন রাবে বস্ত্রীকে জিজ্ঞাসা করল গুনাহগার ব্যক্তিরা তবা করলে সেই তবা আল্লাহ কবুল করেন কিনা তখন তিনি বললেন আল্লাহ তালা তবা করার তথ না দেওয়া পর্যন্ত কেউ তবা করতে পারেন আর ইস্তেফার করলেই তবা না আল্লাহর পথ পাওয়ার জন্য মনের প্রয়োজন মন সজাগ থাকলে দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন না আর সত্যিকারের তবা হল খাটি মনে আল্লাহর দরবারে যে গুনাহের জন্য কান্না করে ক্ষমা প্রার্থনা করা এবং পুনরায় গুনাহের কাজ না করার প্রতিজ্ঞা করা আর এটাই হলো আসল কর্মা এটাই আল্লাহ তালা কবুল করে থাকে বুজুর্গ কয়েকজন লোক রাবিয়া বস্তির সাথে সাক্ষাৎ করতে আসলে তিনি তখন তাদেরকে বললেন আপনারা কে কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করে থাকেন তখন একজন বলল ভয়ঙ্কর সাতটি দুজকের উপর দিয়ে সবাইকে পার হয়ে যেতে হবে আর এর ভয়ে জান্নাত পাওয়ার আশায় আল্লাহর ইবাদত করে যাচ্ছে যেখানে সুখ শান্তির সকল ব্যবস্থা রয়েছে যা আল্লাহ তালা নিজেই বলেছেন রাবিয়া বস্তি তখন বললেন না জাহান নাম যদি না থাকতো তাহলে কি আমরা আল্লাহর ইবাদত করতাম না আল্লাহ গুণ নেই যার জন্য আমরা তার ইবাদত করতে পারি বরং সে ব্যক্তি হল নিকৃষ্ট যে কিছু পাওয়ার আসায় বা ইবাদত করে তখন অন্যরা বলল আল্লাহর কাছে আপনার কিছু চাওয়ার নেই রাবে অবশ্যই বললেন আল্লাহকে সন্তুষ্ট করাই আমার চা বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবে অবশ্যই এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়াতে থাকে। তখন লোকেরা জিজ্ঞাসা করেন আপনার কি হল এসব নিয়ে কেন আপনি দৌড়াচ্ছেন তখন তিনি বললেন পানি দিয়ে দুজকের বাতে আগুন দিয়ে জান্নাতকে পুড়িয়ে দেওয়ার জন্য যাচ্ছি যারা আল্লাহর ইবাদত করে জান্নাতে আসে তারা যেন জান্নাত না পায় সকলের ইবাদত যেন আল্লাহর সন্তুষ্ট হয় আসান আলাই বলেন রাবিয়া বস্ত্রের অসুস্থতার কথা শুনে তাকে আমরা দেখার জন্য বাড়িতে গেলাম গিয়ে দেখলাম রাবিয়া বস্ত্রের এবাদতার ঘরের সামনে একজন ব্যক্তি টাকার থলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কান্না করছে আর ওই ব্যক্তি ছিল বসরা শহরের একজন ভরিল আমি তখন তাকে বললাম আপনি কেন কান্না করছেন সে ব্যক্তি তখন বলল আমি এই বুজুর্গ নারীর জন্য কান্না করছি তার বরকতের ছায়া আমাদের উপর থেকে চলে গেলে আমরা সকলেই ধ্বংস হয়ে যাব তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি কিন্তু তিনি এই টাকা গ্রহণ করবেন কিনা সেই ভয়ে আমি যেতে পারছি না আপনি বললে হয়তো তিনি এ টাকা গ্রহণ করবেন তখন হাসান বসরি রাবেয়া বসরির নিকট এসে ওই ব্যক্তির কথা জানালেন তখন রাবেয়া বসরি বললেন আমি এমন আল্লাহকে চিনতে পেরেছি যিনি তার নাফারমান বান্দার জীবিকা বন্ধ করেন তিনি তার আশে এবং প্রেমিকদের খাদ্য পানি ব্যতীত জীবিত রাখেন তাই কোনো মানুষের বিকাশ আমি কিছু আশা করি যার টাকা হারাম নাকি হালাল এই বিষয়ে আমি কিছুই জানি না তার টাকা আমি কিভাবে গ্রহণ করবো একদিন লোক রাবিয়া মুশ্রিটি বলল আল্লাহ তারা পুরুষ ছাড়া কোনো মহিলাকে তার তাহলে আপনি কোন মর্যাদার জন্য ঘটবেন রাবিয়া মুসলিম বললেন সেরাও নবলো বলেছে আমি তোমাদের খোদা পুরুষ ছাড়া কোনো নারী এমন জগন্ম কথা বলেনি আর মহানবী সৌল বাহ সাল্লাম বলেছেন একজন নেকি সত্তর জন পুরুষ আউ দিয়ার যখন হজরত রাবিয়া মুশ্রি তখন যে সমস্ত বুজুগ লোক বসা ছিল তাদেরকে তিনি বললেন আপনারা এখন এখান থেকে চলে যান এখানে তাদেরকে জায়গা তা শুনে সবাই বাইরে চলে গেল তখন একটি আওয়াজ আসল হে প্রশান্ত আত্মা আপন রবের দিকে চলেছে এমন অবস্থায় যে তুমিও তার প্রতি সন্তুষ্ট এবং তিনিও তোমার প্রতি সন্তুষ্ট অথবা আর কোনো আওয়াজ না আসলে বুজুর্গ লোকেরা ভিতরে প্রবেশ করবে সেখানে গিয়ে দেখলেন রাবে বস্তি এহুকার ত্যাগ করে আমরা